আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের উইমেন সেল আয়োজিত একটি এক দিবসীয় জাতীয় স্তরীয় আলোচনা সভার আয়োজন করা হয়। সেমিনারের বিষয় Empowering Women, Foster Female Agency and Autonomy। ছাত্রীদের ক্ষমতায়নের উপর প্রশ্ন উত্তরের মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হয়। আজকের এই সেমিনারে উপস্থিত ছিলেন ভারত সরকারের ডাইরেক্টর জেনারেল তথা ভারত সরকারের সচিব ডক্টর বন্দনা সেন এবং কলকাতার মৌলানা আজাদ কলেজের সংস্কৃত বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর উৎপল সেন। এই সেমিনারের পৌরোহিত্য করেন প্রিন্সিপাল ডক্টর প্রশান্ত কুমার রায়, প্রফেসর আব্দুল হালিম শেখ, প্রফেসর সুচরিতা মিত্র, ডক্টর কুতুবুদ্দিন বিশ্বাস এবং আরও অন্যান্য প্রফেসরবৃন্দ এবং কলেজের ছাত্রছাত্রীগণ। গ্রামীণ মেয়েদের আর্থিক বিকাশের উপর এই কর্মশালায় সবথেকে বেশি জোর দেওয়া হয়। কলেজের ছাত্রছাত্রীরা এই সেমিনারে অংশগ্রহণ করে উচ্ছ্বসিত। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
500 হচ্ছে আরো তিনখানা শূন্য কোটির সঙ্গে, তত ইউএস ডলার। তাতে টাকাতে আনলে তাকে আবার এখন প্রায় 87 টাকা 1 ডলারের দাম, তাহলে 90 দিয়ে গুণ করলে যা হয়। এখন এই মুহূর্তে আমরা আছি 8.4, সরি, 3.57-এর মতন ট্রিলিয়ন ডলারে। সেখান থেকে 5 trillion is not easy, but still আমাদের দেশ যেভাবে এগোচ্ছে, এগোচ্ছে মানে একটা গ্রোথ রেট বলা হয় প্রত্যেক বছর। নিউজ পেপার যদি তোমরা রেগুলার পড়ো, পড়া উচিত আমি বিশ্বাস করি। যদি আমরা সত্যি সত্যি কোনো, কি বলবো, কম্পিটিটিভ পরীক্ষায় ভালো করতে চাই, তাহলে কিন্তু নিউজ পেপার পড়াটা খুব জরুরি। শুধু নিউজ পেপারের পলিটিক্যাল লাইন্সগুলো পড়লে হবে না। সাধারণত 6 নম্বর পাতা বা 7 নম্বর পাতায় একটা ইকোনমিক হিসেব থাকে, সেখানে বিশেষ করে সোমবার দিন, এরকম নানান রকম দিনে এক এক দিনে এক এক রকম বেরোয়, সেগুলোও পড়তে হবে। আমি কিন্তু মাঝে মাঝে কিছু রিকোয়েস্ট করব বাচ্চাদের যে যেটা তাদের সাহায্য করবে তাদের নিজের কেরিয়ার তৈরি করতে। নিশ্চয়ই দেখেছে, এখানে যদি গ্রামের দিকের লোক থাকে যারা রেগুলার কাজ করছে, তারা হয়তো দেখেছে, তারা জানে যে কাজ চলে যাওয়া, রেগুলার পয়সা না আসাটা কি। আমরা যারা সরকারি চাকরি করি আমরা বুঝতে পারিনি, এবং তার জন্য আমরা এক এক সময় লজ্জিত বোধ করি যে যারা পায়নি তারা কত কষ্ট ছিল। প্রায় 1 থেকে 1.5 বছর পর্যন্ত কাজের ক্ষেত্রে কাজের যে চলমান হিসেব, সেইটাতে একটা ভয়ঙ্কর সমস্যা দেখা দিয়েছিল। তারপরে 20-র পর থেকে যখন জিনিসটা ক্রমশ ঠিক হতে লাগলো, তখন দেখা যাচ্ছে যে যেটা মেল পার্টিসিপেশন সেটা মোটামুটি নিজের জায়গায় আসছে, কিন্তু ফিমেল পার্টিসিপেশন ইভেন 20-র আগে যেটা ছিল সেইখানে ফিরছে না। এবং সবচেয়ে অসুবিধাজনক যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে আরবানে থেকে রুরালে মহিলা পার্টিসিপেশন কিছু বেশি থাকে। তার কারণ এই যে বললাম যে যারা যারা এগ্রিকালচারাল লেবার হিসাবে কাজ করে, যারা কোনো বাড়িতে আনপেড ওয়ার্কার হিসেবে কাজ করে, মানে বাড়ির একটা কোনো কাজ চলছে সেখানে সে কাজ করছে, তাদেরও আমাদের কিন্তু কত ঘন্টা কাজ করছে সেই হিসেবে একটা ডেফিনিশন আছে, সেই অনুযায়ী তাকে নেওয়া হয়। সেজন্য রুরালের সেই অংশটা বেশ ভালোই থাকে। সেখানে যদি আমরা আবার অন্যভাবে জিনিসটা দেখি যে যত lower echelon of the society যাকে বলা হয়, তাদের পার্টিসিপেশনটা আবার বেশি থাকে। যত বড় বাড়ির মেয়ে বা বউ, তারা ওই কাজ করতে কম যায়, ফর ডিফারেন্ট রিজন। আমরা যারা গ্রামে থাকি, যারা শহরে থাকি, তারা এটা বুঝতে পারি যে কেন তারা কম যায়। নেক্সট। তো এরকম ভাবে কিন্তু যেটা দেখা যাচ্ছে গ্রামের যেটা এগ্রিকালচারাল পার্টিসিপেশন সেইটাতেও কমে যাচ্ছে। আমি এখনো ইন্ট্রোডাকশনে আছি যে কিভাবে আমি মেন জায়গাটায় যাব, সেখানে পৌঁছবার জন্য আমি প্রথমে কিছু স্ট্যাটিস্টিক্যাল পোর্ট্রেট দেখাবো যে ডেটাটা কিরকম, কিভাবে জিডিপি চেঞ্জ হচ্ছে। মানে যেহেতু আমি জিডিপির সঙ্গে এটাকে রিলেট করতে চাইছি যে যদি সবাই কাজ পেত বা তারা যে কাজটা করছে, আনপেড ফ্যামিলি ওয়ার্কার, বাচ্চা বড় করা, রান্না করা, এগুলোও যদি আমাদের জিডিপিতে পজিটিভ পয়েন্ট হিসেবে আসতো, অ্যাজ if সেটাও একটা, অনেক জায়গায় এখন আইএলও এই নিয়ে কাজ করছে, সেগুলো যদি হতো তাহলে আমাদের জিডিপি কতটা বাড়তে পারত। নেক্সট। তো এই যে পুরো জিনিসটা চলছে যে মেয়েদের পার্টিসিপেশন ঠিক জায়গায় পৌঁছলো না, ঠিক আছে, যেমন ছিল 2020-র আগে সেখানে পৌঁছলো না। পৌঁছলো নার পেছনে অনেক কারণ আছে। আমরা জানি যে এখানে যারা, আমরা যারা শহরে থেকেছি, আমরা অনেক বিশেষ করে শহরে এমন বাড়িতে জন্মেছি যারা আমাদের বাবারাও পড়াশোনা করেছেন, আমাদের ঠাকুরদারাও পড়াশোনা করেছেন, তাদের তুলনায় যারা প্রথমবার পড়াশোনা করতে আসছেন, আমরা ইংরেজিতে বলি ফার্স্ট জেনারেশন লিটারেট, তাদের বাবা মা কাজ পড়াশোনা করেননি, কিন্তু তারা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করতে পাঠাচ্ছে। তাদের পক্ষে একটা ডিফারেন্স সবসময় তৈরি হয়ে যায়। যতই আমরা চেষ্টা করি না কেন স্কুল কলেজে, সেই ডিফারেন্সটা যেটা বাবা মা থেকে এসেছে, বাবা মা পড়াশোনা জানা, বাবা মা পড়াশোনা জানা নয়, তাদের ডিফারেন্সটা একটা জায়গায় গিয়ে মেটানো খুব ডিফিকাল্ট হয়, যদি না সে প্রচন্ড পরিশ্রমী হয়। অবশ্যই পরিশ্রমের সঙ্গে মেধার একটা যদি প্রপার মিশেল থাকে, তবেই সেই ডিফারেন্সটাকে পুরোপুরি মিটিয়ে নেওয়া সম্ভব, নয়তো সমস্যা হয়।
আমাদের প্রিন্সিপাল স্যার বলছিলেন যে এসডিজি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সেখানে একটা ইম্পর্টেন্ট পার্ট আছে, সেটা হচ্ছে এডুকেশন অ্যাটেনমেন্ট। এডুকেশন অ্যাটেনমেন্টে কিন্তু ভারতবর্ষের ডেটা যেটা বলছে সেটা ভালো প্রগতি হয়েছে। ভালো প্রগতি হয়েছে বলতে আগে মেয়েদের তুলনায় একই বয়সী মেয়ে, একই বয়সী ছেলে, তাদের তুলনায় তারা যতখানি এডুকেশন পেত, কত ক্লাস অবধি পড়েছে বা কত বছর তারা পড়াশোনা করেছে, সেটা অনেকখানি গ্যাপ ছিল। সেটা ওভার 10 ইয়ার্স এই ডেটাটা কিন্তু এখন এমন একটা জায়গায় পৌঁছেছে, এটা নয় যে মেয়েরা অনেকটা পিছিয়ে আছে। তোমাদের কারোর কিছু বলার থাকে এদিকে এসো, আমরা একসঙ্গে বলবো, এদিকে এসো।
এবং আমাদের আহ্বানে আবার ফিরে আসবেন। আমরা উপল সেন, অনারেবল অ্যাসোসিয়েট প্রফেসর, এবং ডেকে নেব সুচিত্রা মিত্র মহাশয়াকে তার
দিবসীয় জাতীয় আলোচনা সভায় উপস্থিত সম্মানীয় অধ্যক্ষ মহাশয়, আজকের আলোচনার দুই মুখ্য অতিথি বক্তা সম্মানীয় এবং শ্রদ্ধেয় ডক্টর বন্দনা সেন মহাশয়া এবং ডক্টর উপল সেন মহাশয়, উইমেন সেলের সম্মানীয় কনভেনার সুচরিতা মিত্র মহাশয়া, আজকের শিক্ষা টিসিএস, সম্মানীয় টিসিএস স্যার ডক্টর কুতুবউদ্দিন বিশ্বাস, আজকের অনুষ্ঠানের সঞ্চালক সম্মানীয় অধ্যাপক আব্দুল হালিম শেখ স্যার এবং উপস্থিত সকল অধ্যাপক এবং অধ্যাপিকাবৃন্দ, সকল শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি উইমেন সেল এবং আইকিউএসির সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সেমিনার অর্গানাইজ করার জন্য, যার সিগনিফিকেন্স এখনো খুব massive. Empowering women by and through fostering female agency and autonomy is an imperative as much for the sake of women as for the sustainability of an unprejudiced, impartial and healthy societal setup. Women forming almost half of the entire population are in greater need of representation to vindicate the fact that instead of remaining circumscribed by their sexual identity, they have every moral right to assert their human identity. And the two extremely renowned keynote speakers of today's seminar, they have brilliantly analyzed and foregrounded The compelling need and viable means of empowering women in this context. So once again, I thank both of you for taking time out of your busy schedules and coming and gracing our institution. On behalf of my institution and as the co-convener of Cultural Subcommittee, I thank both of you once again.
আজ কলেজের উইমেন সেল আয়োজিত একটি একদিবসীয় জাতীয়স্তরীয় আলোচনা সভা ছিল। এই সেমিনারে অংশগ্রহণ করেছিলেন ভারত সরকারের ডাইরেক্টর জেনারেল ডক্টর বন্দনা সেন। তিনি সচিব ভারত সরকারের। তিনি বিশেষভাবে আমন্ত্রিত হয়ে আমাদের কলেজে এসেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতার মৌলানা আজাদ কলেজের সংস্কৃত বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর উপল সেন। এই দুজন বিশিষ্ট বক্তা কলেজের ছাত্রীদের ক্ষমতায়নের ওপরে, আমাদের আজকের সেমিনারের বিষয় ছিল Women Empowerment, Fostering Female Agency and Autonomy, এই বিষয়ের উপরে আলোচনা সভা আয়োজিত হয়েছিল। তারা মূল্যবান বক্তব্য রেখেছেন এবং আমাদের ছাত্রছাত্রীরা তারা নানান প্রশ্ন উত্তরের পর্বের মধ্য দিয়ে তারা অনেক বিষয় তারা জানতে পেরেছে, উপকৃত হয়েছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম, আমি যতীন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক।
Hima Khatun, Community Health Officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।